রুবেল ভাই, দর্শকদের জন্য কি রেখেছেন আজকে
ভাই আজকে রাখছি হলো স্টুডেন্ট বাজেটের ভিতরে আপনার কম্বো সেট, যারা পার্লারে গিয়ে, হ্যাঁ স্টুডেন্ট বাজেটের ভিতরে একটা কম্বো সেট দুইটা রাখছি, একটা যে যে ব্র্যান্ডে নিতে পারে, একটা হলো মমতাজ ব্র্যান্ডের, একটা হলো আয়োর ব্র্যান্ডের।
স্টুডেন্ট বাজেটের মধ্যে? আচ্ছা, দুইটা কাজ কি এগুলোর?
এগুলো কাজ হলো আপনার ফেসিয়ালে যে ময়লা টয়লা থাকে বা চেহারা যে শাল টাল হয় এগুলোর জন্য, যারা পার্লারে গিয়ে একটাতেই আপনার মনে করেন একবারেই আপনার প্রায় 700-800 টাকা খরচ করা হয়, তার চেয়েও মানে মিনিমাম 7-8 বার করতে পারবে, এটা দিয়ে 7-8 বার করতে পারবে ওই টাকার ভিতরে, জি এই কম্বোটা দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এই কম্বোটা দিয়ে Facial combo.
হ্যাঁ এটা হলো ফেসিয়াল কম্বো সেট একটা, এটা হলো আয়োর ব্র্যান্ডের।
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের?
হ্যাঁ আয়োর ব্র্যান্ডের, এটা হলো মমতাজের।
আয়ুর ব্র্যান্ডের। আর পাশাপাশি ফেসিয়াল কম্বো আছে মমতাজের মধ্যে। আজকে দুইটা কম্বো থাকবে দর্শক, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নিতে পারেন।
হ্যাঁ যা যেটা ভালো লাগে সেটা নিতে পারবে।
তো কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
আগে মমতাজ দিয়ে শুরু করে, যেটা আগে আছে সেটাই।
এটা
হ্যাঁ আয়োরের, আয়োরের।
আয়ুরের।
এটা হলো এখানে আপনার তিনটা ম্যাসেজ ক্রিম পাবেন, তিন ফ্লেভার, আপনাদের যে যে ফ্লেভার যার পছন্দ সেটা বলবেন, আমরা সেটাই দিব।
আচ্ছা, ফ্লেভার অনেক আছে, চেঞ্জ করে আমরা এক্সাম্পল দেখাচ্ছি আপনাদেরকে, আইডিয়া দিচ্ছি।
অনেক আছে, চেঞ্জ করে যাবো, দেখাচ্ছি শুধু। এখানে একটা আছে ম্যাঙ্গো, একটা আছে আপনার শসা, একটা আছে রোজ। এই তিনটা হলো ম্যাসেজ ক্রিম।
হুম হুম,
এটা হলো স্ক্রাব। তারপরে আছে আপনার ক্লিনজার, টোনার, গোলাপ জল, hair pack, face pack, face pack দেওয়ার জন্য ব্রাশ, আর যাদের ফেসে লোম থাকে লোম কাটার জন্য একটা দুইটা রেজার দিচ্ছি, সাথে একটা টিস্যু প্যাকেজ থাকবে, মানে টিস্যু, এটা facial tissue, facial tissue যেটা আপনার পার্লারে ইউজ করে সেটাই।
রেজার থাকবে। আচ্ছা, tissue, facial tissue খুবই সুন্দর দেখা যায়।
এটা আপনার 80 পিস না জানি 100 পিস থাকে এটার ভিতরে থাকে।
আচ্ছা আচ্ছা,
তো এটা কম্বো কিভাবে করবেন আমি সব বলে দিব।
কম্বো, আয়ুরের কম্বো।
হ্যাঁ এরকম। তারপরে মমতাজের ভিতরে থাকবে দুইটা ফেসিয়াল ক্রিম, একটা হলো শসা, একটা হলো রোজের।
আর মমতাজের মধ্যে কি কি আছে? আচ্ছা,
এটা হলো শসা, এটা রোজ, এটা হলো শসা, আর এটা হলো কি আপনার একটা স্ক্রাব চকলেটের, হ্যাঁ কোকো চকলেটের একটা স্ক্রাব।
রোজের স্কার্ফ চকলেটের। আচ্ছা আচ্ছা, cocoa scrub,
এখানে থাকবে দুইটা ম্যাসেজ ক্রিম, একটা হলো স্ক্রাব, সাথে থাকছে আপনার একটা ক্লিনজার, একটা টোনার, একটা গোলাপ জল, একটা ফেস প্যাক, দুইটা রেজার, একটা দেওয়ার জন্য ব্রাশ, আর আপনার Tissue থাকবে একটা।
স্কার্ফ, brush, tissue. ওকে, তো এগুলো কি কি কাজ করবে বলছেন ভাইয়া?
এটা আপনার নাকের শাল, মানে চেহারা যে ময়লাটা থাকে, আপনার অনেকে ময়লা ভরে থাকে, মানে বোঝা যায় না, চেহারা কালচা ভাব হয়ে থাকে, এগুলাতে ম্যাসেজ করলে বা স্ক্রাব টিস্ক্রাব করলে এগুলোতে আপনার চেহারাটা একটা ব্রাইটনেস থাকবে।
আচ্ছা
অনেকে এগুলা অনেকে জানে না যে মেস্তা কি কারণে হয়, রূপচর্চা বা আপনার এসব ফেসিয়াল টিশিয়াল না করলে আপনার আস্তে আস্তে মেস্তা হয়। আপনার যতই ভালো স্কিন হোক, যতই ফর্সা হন, এটা আস্তে আস্তে মেস্তা হবে যদি আপনার এগুলো দিয়ে না ক্লিন করেন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এখন প্রাইসে যাবো ভাইয়া, কোনটা কত প্রাইস হবে? প্যাকেজ নিতে হবে নাকি
হ্যাঁ সিঙ্গেল, হ্যাঁ আপনি সিঙ্গেল চাইলে সিঙ্গেলও দেওয়া যাবে, প্রায় মানে প্যাকেজ চাইলে প্যাকেজ আপনার সবচেয়ে সাশ্রয় বেশি, কমে পাবেন।
সাশ্রয়ী বেশি?
হ্যাঁ আচ্ছা আমি সিঙ্গেলও বলে দিচ্ছি কোনটা কি করবেন আর কিভাবে ইউজ করবেন সেটাও বলে দিই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, অবশ্যই
প্রথমে আমি ম্যাসেজ ক্রিম, ম্যাসেজ ক্রিম হলো গিয়া আপনার রেট করা থাকবে, রেট হলো গিয়ে আপনার 95 করে পার পিস 95 টাকা, ঠিক আছে।
95 করে।
তো এটা হলো গিয়া 5 মিনিট ম্যাসেজ করবেন, তিনটা একসাথে নিয়েও আপনি 10 মিনিট ম্যাসেজ করতে পারেন, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন সেটাও পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সিঙ্গেল নিলে 5 মিনিট পর্যন্ত, 5 মিনিট 5 মিনিট তিনটা 15 মিনিট।
15 মিনিটে
আর স্ক্রাব যেটা দানা দানা সেটা আপনি 5 মিনিট করবেন।
5 মিনিট করবে। ওকে,
এটা এই যে টিস্যু দিছে, টিস্যুটা মুছবেন, এই 5 মিনিট করার টিস্যুটা মুছে পরে এটা আপনি করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো গিয়ে ময়লা ভাসানোর জন্য, স্কিনে যে ময়লাগুলো থাকে এটা ভাসাবে স্ক্রাব ইয়াগুলো ম্যাসেজ ক্রিমগুলো।
আচ্ছা আচ্ছা,
আর এই স্ক্রাব যেটা দানা দানা যেটা, সেটা আপনার ময়লা কাটাবে, ধার ধার দিয়ে উঠাবে, ময়লাগুলো উঠাবে, কাটাবে আর কি, এটা ময়লাগুলো উঠবে।
আচ্ছা, ওঠাবে ওঠাবে ওঠাবে।
এটা হলো গেল। এটা করার পরে আপনার আছে গিয়া সর্বপ্রথম ইউজ করা লাগে হলো গিয়া টোনারটা,
টোনার, আচ্ছা স্কিন টোনার যেটা, ক্লিনজার।
সরি টোনার না, ক্লিনজারটা। ক্লিনজারটা ইউজ করে পরে আপনার এগুলো করতে হবে। করার পরে আপনার ফেসিয়াল প্যাক যেটা ইউজ করবেন, এই যে এটা প্যাক, একটা বাটিতে নেবেন, ফেসে যতটুকু লাগে ফেসও দেওয়া যায়, হাতে ঘাড়ে এটা ইউজ করা যায়।
হুম হুম হুম।
এই গোলাপ জল দিলে মিক্স
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও গোলাপ জল দিয়ে মিক্স করে নিতে হবে।
করে ফেসে এই ব্রাশ দিয়ে লাগাবেন, তারপরে এই টিস্যু দিয়ে ধুয়ে ফেলবেন, মুছে ফেলবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
তারপরে আপনার এই যে ক্লিনজার, এই আটা টোনারটা দিবেন।
আচ্ছা, তাহলে তো এটা প্যাকেজটা নেওয়াই ভালো, ফুল কম্বোটা নিলেই ভালো।
হ্যাঁ, প্যাকেজ না ভালো। তাহলে আমি হ্যাঁ প্রাইসটা বলে দেই, 95 করে হলে তিনটা হলো গিয়ে আপনার 285 টাকা।
তো এটা প্রাইসটা কত আসতেছে? 85।
আর এটা হলো স্ক্রাবটার দাম হচ্ছে আপনার 130 টাকা।
আচ্ছা, স্কার্ফ
দেখেন এই যে লেখা আছে 130 টাকা, সিঙ্গেল সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল 95 করে পড়বে এক পিস।
130 টাকা লেখা আছে গায়ের মূল্য। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, চাইলে ফ্লেভার আপনার মন মতো নিতে পারেন।
আর এটা পড়বে 130 টাকা, মন মতন ফ্লেভার দেওয়া যাবে।
ওকে, প্যাক,
তারপরে একটা প্যাক, এটা পড়বে আপনার 70 টাকা। এটা কিন্তু ইন্ডিয়ান সমিজের, হ্যাঁ ইন্ডিয়ান প্যাক
ইন্ডিয়ান প্যাক। আচ্ছা আচ্ছা, সুমিস, সুমিস।
সমিজের। তাহলে আপনার 90 পূরণ 3 আর হলো গিয়া 130, 410 টাকা।
ওকে, হুম,
আর এটা হলো গিয়া আপনার 70 টাকা।
70 টাকা।
একটা গোলাপ জল ইন্ডিয়ান, ঠিক আছে, ইন্ডিয়ান গোলাপ জল, এটা পাচ্ছেন আপনার 150 টাকায়।
ইন্ডিয়ান গোলাপ জল যেটা। হুম হুম,
টোনার এটা পড়তেছে আপনার 150 টাকা।
টোনার। আচ্ছা আচ্ছা, 150 ক্লিনজার।
এটা হলো ক্লিনজার, এটাও ইন্ডিয়ান কিন্তু 150 টাকা।
হুম হুম, দুটা রেজার
দুইটা রেজার আপনার 120 টাকা, 60 টাকা করে ধরলাম, এটা দামি রেজারটা, তাও ধরলাম এটা।
60 টাকা করে দেবে। ওকে, ব্রাশটা
তারপরে ব্রাশটা হচ্ছে আপনার 30 টাকা।
30 টাকা।
তারপরে আপনার টিস্যু হচ্ছে হলো গিয়ে আপনার 280 টাকা, 1365 টাকা, ঠিক আছে।
টিস্যু। আচ্ছা, এ হচ্ছে 1365 টাকা। ওকে, regular price যেটা,
এটা হলো regular price, regular price. যারা একসাথে এগুলো নিবেন, মানে কম্বো নিবেন, তাদের জন্য রাখবে 1100 টাকা, বরাবর 1100 টাকা, 265 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
কম্বো নিবেন যারা। আচ্ছা আচ্ছা, মাত্র 1100 টাকা রাখছে, 265 টাকা ডিসকাউন্টে।
আর এটা সবাই আয়ুরেরটা, এটা সবাই আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে আয়ুরেরটা নিতে পারবেন। ওকে,
স্কুলের মানে স্কুলে যারা আছে বা বাসা যারা করেন, তারা একটা দুই বোন বা বান্ধবী মিলে নিলে আপনাদের এটা মিনিমাম 6 মাস চলে যাবে, 6 মাস চলে যাবে।
6 মাস চলে যাবে।
আর এটা 15 দিন বা 1 মাস পর পর এই ফেসিয়াল করে।
ওকে, তারপর হচ্ছে মমতাজে,
তারপর হচ্ছে মমতা, যেটা সেম প্রাইসে, মানে সেম প্রাইস বলতে এটা গায়ে রেট আছে, কাজও সেম, ইয়াটা ভিন্ন।
এটা কাজও সেম।
এগুলো হলো গিয়া ম্যাসেজ ক্রিম, হ্যাঁ 170 টাকা পিস এটা।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডটা ভিন্ন। আচ্ছা, যেটা ওই যে মেসেজ ক্রিমটা,
হ্যাঁ এটাও ম্যাসেজ ক্রিম 170 টাকা। তারপরে এটা হচ্ছে আপনার 230 টাকা, লেখা আছে, গায়ে রেট লেখা আছে, বেশি চাওয়ার মতন কিছু নাই আমার এখানে।
230 টাকা, গায়ের মূল্য লেখা আছে। আচ্ছা, ডিসকাউন্ট আমরা পরে দিব।
হ্যাঁ তারপরে হলো গিয়ে আপনার 70 টাকা একটা প্যাক, 30 টাকা একটা ব্রাশ, একটা গোলাপ জল 150 টাকা, 150 টাকা হলো আয়রের ইয়াটা।
হুম হুম হুম,
তারপরে ক্লিনজারটা 150 টাকা।
ক্লিনজার 150 টাকা, রেজার
এটা হলো গিয়ে আপনার রেজার
60 টাকা,
120 টাকা।
120 টাকা।
তারপরে পাচ্ছেন হলো 280 টাকা, তাহলে 1520 টাকা পড়তেছে,
এটা হচ্ছে মমতাজেরটা নিলে সিঙ্গেল সিঙ্গেল প্রাইস আসতেছে 1520 টাকা।
20 টাকা সিঙ্গেল সিঙ্গেল নিতে যাবেন।
যারা সিঙ্গেল সিঙ্গেল নিচ্ছেন, যারা একসাথে কম্বোটা নেবেন কত টাকা রাখা যাবে?
একসাথে নিলে আপনার এখানে যাবো 250 টাকা ডিসকাউন্ট,
250 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 1270 টাকা।
70 টাকায়।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো এগুলো আমরা অর্ডার করবো কিভাবে রুবেল ভাই?
অর্ডার করতে আপনার নাম, সরি, অর্ডার করার জন্য আপনারা যদি দোকান আসতে চান সেই ক্ষেত্রে আপনার ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ালে আসতে হবে। আর যারা অর্ডার বাসায় বসে অর্ডার করে যাচ্ছেন 31 নাম্বার দোকান, এখানে আসলে দ্বিতীয় ফ্লোর 31 নাম্বার দোকান।
দোকান নং কত? দোকান নং হচ্ছে 31। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা অনলাইনে বসে কেনাকাটা করতে যাচ্ছেন তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি হলো গিয়া শুধু ঢাকায় 80 টাকা ডেলিভারি চার্জটা দিতে হবে, আর ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জটা দিতে হবে। যে যেটাই নেবেন আপনার মাল আপনি পাওয়ার পরে,
আচ্ছা ঠিক আছে। এই যে একটা কম্বো আছে দর্শক বন্ধুরা, ফেসিয়াল কম্বো, এই কেউ আয়ুরটা দিয়ে নিতে পারেন এবং পাশাপাশি আরেকটা আছে মমতাজের মধ্যে, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নেবেন, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে নিতে পারবেন।
হ্যাঁ।
বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে।